মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে বড় কথা কোর্টের। মমতা ব্যানার্জির পদত্যাগ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। অপসারিত বিনীত গোয়েল, কলকাতার নতুন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। নগরপাল বিনীত সহ দুই স্বাস্থ্যকর্তাকে সরালেন মমতা। এবার কাজে ফিরুন জুনিয়র ডাক্তারদের অনুরোধ মুখ্যমন্ত্রীর। আরজিকর কাণ্ডে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, বৈঠকে মেনে নিয়েছেন মমতা। সামনে এলো চাঞ্চল্যকর দাবি। মৃতার জিন্স এবং অন্তর্বাস ময়নাতদন্তে যায়নি, সিবিআই যে জানিয়েছে ভয়ঙ্কর, জানালেন প্রধান বিচারপতি। 15 লক্ষ টাকার জন্য গেল তিলোত্তমার প্রাণ। আরজিকরের কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য পেল সিবিআই। তো এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 50টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের জেনে রাখা অত্যন্ত দরকার। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, প্রতিবাদে অংশ নেওয়া বন্ধুর হাতে যৌন হেনস্থা, তরুণীর ভয়ঙ্কর অভিযোগে চূড়ান্ত চাঞ্চল্য। আরজিকর কাণ্ডে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, বৈঠকে মেনে নিয়েছেন মমতা। সামনে এলো চাঞ্চল্যকর দাবি। মৃতার জিন্স এবং অন্তর্বাস ময়নাতদন্তে যায়নি, সিবিআই যা জানিয়েছে ভয়ঙ্কর, জানালেন প্রধান বিচারপতি। আরজিকর মামলায় উইকিপিডিয়াকে নির্যাতিতার নাম এবং ছবি সরানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অপসারিত বিনীত গোয়েল, কলকাতার নতুন পুলিশ কমিশনার হচ্ছেন মনোজ ভার্মা। আগে নিজের ঘর সামলান, পরে জ্ঞান দেবেন। ভারতীয় মুসলিমদের নিয়ে খোমেনির মন্তব্যের পাল্টা দিল ভারত। গলায় মমতার ছবি, মুখে জাস্টিস ফর আরজিকর স্লোগান, প্রতিবাদের অন্য ছবি কালীঘাটে। নগরপাল বিনীত সহ দুই স্বাস্থ্যকর্তাকে সরালেন মমতা। এবার কাজে ফিরুন জুনিয়র ডাক্তারদের অনুরোধ মুখ্যমন্ত্রীর। রাতে কেন কাজ করবে না মেয়েরা, রাজ্যের বিজ্ঞপ্তি প্রত্যাহার করুন, সিবালকে প্রধান বিচারপতির প্রশ্ন। 14 তলায় গিয়েই থামবে অভিযান, এবার নবান্ন অভিযানের ডাক মিঠুন চক্রবর্তীর। লাট সাহেবি কোথা থেকে আসছে, ক্ষমতা আছে একটা ডাক্তারের, কাদের মদতে, প্রশ্নমন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর। মহিলাদের জন্য নতুন প্রকল্প চালু করল রাজ্য সরকার, প্রতি মাসে ব্যাংকে ঢুকবে 1500 টাকা। টালা থানার ওসির পর এবার অ্যাডিশনাল ওসিকে তলব সিবিআইয়ের। ঘটনার মোড় ঘোরাতে একাধিক কাণ্ড ঘটান সন্দীপ, সিবিআই রিমান্ড কপিতে ফাঁস চাঞ্চল্যকর তথ্য। কালীঘাট বৈঠকের নিদান মেনে দুই স্বাস্থ্যকর্তাকেও সরিয়ে দিল নবান্ন, 4টি পদে করা হলো রদবদল। মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে বড় কথা কোর্টের। নিজে থেকেই সরতে চান বিনীত গোয়েল, কলকাতা পুলিশ কমিশনারকে বরখাস্ত করে বললেন মমতা। মৃতদেহ উদ্ধার হওয়ার পর সন্দীপ কী করতে চেয়েছিলেন, সামনে এলো বিরাট প্রমাণ।
আরজি করে সামান্য পিছিয়ে আসলে অনেকটা এগিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্যাতিতার বাবা মিথ্যেবাদী বলেছিলেন ডিসি সেন্ট্রালকে, তাকে না সরানোয় ক্ষুব্ধ ডাক্তাররা। হাতি কাদায় পড়েনি, নারদার পরেও পেয়েছিলাম 211, আরজিকরের পরে হিসেব দিলেন দেবাংশু। মমতার অস্বস্তি বাড়িয়ে ইস্তফা দিলেন সুখেন্দু শেখর। সব চক্রান্ত অনেক হয়েছে, আর কিছুর মধ্যে থাকতে চায় না, বলছেন স্বাস্থ্যের মেঘনাথ শ্যামাপদ দাস। সন্দীপের পর গ্রেপ্তার হতে পারেন তৃণমূলের আরও এক প্রভাবশালী নেতা, একাধিক জায়গায় ইডি হানা। মমতা ব্যানার্জির পদত্যাগ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। নরক যন্ত্রণা, এবার যন্ত্রণার কথা বলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ খোদ মমতা ব্যানার্জির প্রতিবেশীদের। 15 লক্ষ টাকা না দেওয়ায় দেখে নেওয়া হলো আরজিকরে খুন এবং ধর্ষণে নতুন তথ্য সিবিআইয়ের হাতে। মুখ্যমন্ত্রীর পদত্যাগের নির্দেশ দেওয়া আমাদের কাজ নয়, ধমক সুপ্রিম কোর্টের। এক নজরে গোটা সওয়াল জবাব। ডিসি সেন্ট্রালকে ছাড় কেন, ক্ষুব্ধ ডাক্তাররা। নির্যাতিতার বাবা বলেছিলেন মিথ্যেবাদী, নির্যাতিতার মা বাবা কষ্ট পাবেন। কালীঘাট বৈঠকের পর স্বাস্থ্য ভবনের সামনে নাচানাচি ঘিরে বিতর্ক। 1997 থেকেই ব্যবহার নেই বডি চালানের, সুপ্রিম কোর্টের পোস্টের মুখে উত্তর সিব্বালের। আমি মুখ্যমন্ত্রীর চিকিৎসক, আর কিছু জানি না, দাবি উত্তরবঙ্গ লবির সেই ডাক্তার এসপি দাসের। দেখুন ওরা আমার পেজে দল বেঁধে রিপোর্ট করছে, মহাবিপাকে কুণাল ঘোষ। বিনীত যেখানে কাজ করতে চেয়েছেন, সিপিকে নিয়ে মমতার মন্তব্য নিয়ে বিস্ফোরক অভিযোগ সুজনের। 15 লক্ষ টাকার জন্য গেল তিলোত্তমার প্রাণ, আরজিকর কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য পেল সিবিআই। কর্মবিরতি তুলতেই হবে, নির্দেশ প্রধান বিচারপতির। এখন নয়, গ্যারান্টি দিলেই কাজে ফিরব, সুপ্রিম কোর্টে স্পষ্ট সওয়াল জুনিয়র ডাক্তারদের। মান সম্মান নিয়ে টানাটানি পড়ে গেছে হুজুর, লাইভ স্ট্রিমিং বন্ধ করুন, সুপ্রিম কোর্টে কাতর আর্জি কপিল সিব্বালের। সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্টে কিসের ইঙ্গিত, চমকে উঠলেন প্রধান বিচারপতি। আরজিকর কাণ্ডে আসল দোষীকে ধরিয়ে দিলেন দেবাংশু। মামলায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি আইনজীবীর, বের করে দেব, ধমক প্রধান বিচারপতির। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, নগরপাল বিনীত সহ দুই স্বাস্থ্যকর্তাকে সরালেন মমতা, এবার কাজে ফিরুন, জুনিয়র ডাক্তারদের অনুরোধ মুখ্যমন্ত্রীর। তো অবশেষে জুনিয়র ডাক্তারদের দাবি মানলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরছেন কলকাতার নগরপাল বিনীত গোয়েল, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডাক্তার কৌস্তভ নায়েক এবং স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার দেবাশিস হালদার। সরানো হচ্ছে কলকাতা পুলিশের ডিসি নর্থ অভিষেক গুপ্তাকেও। রাজ্য সরকারের শেষ চেষ্টায় সাড়া দিয়ে সন্ধ্যায় মুখ্যমন্ত্রীর বাসভবনে গিয়েছিলেন আন্দোলনকারীরা। নিজের 5 দফা আন্দোলনে অনড় থেকেই বসেন বৈঠকে। 5 দফার মধ্যে অন্যতম ছিল কলকাতার নগরপাল, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তার অপসারণ, এর পাশাপাশি হাসপাতালের নিরাপত্তা এবং পরিকাঠামো উন্নয়নের দাবি। তাঁদের অধিকাংশ দাবি মেনে নিল এবার রাজ্যপাল। এই দিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আমরা সবাই অভয়ার বিচার চাই। আমাদের মিটিং চলেছে 6টা থেকে, প্রসেস চলেছে 11টা 55 মিনিট পর্যন্ত।
42 জন সই করেছে। আমাদের পক্ষ থেকে মুখ্য সচিব মিনিটসে সই করেছেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে নবান্নের, অভিনন্দন যে ওরা এসেছেন এবং বসেছেন বলে আমরা উভয় পক্ষই খুশি এতক্ষণ আলোচনার জন্য। তারাও বলেছে, আমাদের কথাও বলেছে, ওরা যা বলতে চেয়েছে বলতে দিয়েছি। বড়দের সৌজন্য বেশি দেখাতে হয়, তাই ওদের বলতে দিয়েছি। সিবিআই কেসটা দেখছে, অভয়ার শ্রদ্ধা জানিয়ে শুরু হয়। ওদের সন্দীপ ঘোষকে নিয়ে দাবি ছিল, সিবিআই তদন্ত চলছে। আরেকটা হলো স্বাস্থ্য সচিব, ডিএমই, ডিএসইজিদের পদত্যাগ, কিন্তু সবাইকে সরালেই প্রশাসন চলবে কি করে? তবে স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে আমরা সরিয়ে দিচ্ছি। ওরা যেহেতু বলছে ওদের ওপর আস্থা নেই, তাই সরাচ্ছি, কিন্তু ওদের দুজনকে আমরা অসম্মান করিনি। 4টে পয়েন্টের মধ্যে 3টে মেনে নিয়েছি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মিতার জিন্স এবং অন্তর্বাস ময়নাতদন্তে যায়নি, সিবিআই যে জানিয়েছে ভয়ঙ্কর, প্রধান বিচারপতি। তো আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনায় তদন্তের ত্রুটি নিয়ে বড় তথ্য উঠে এলো সুপ্রিম কোর্টে। আরজিকর মামলার শুনানিতে আইনজীবী ফিরোজ ইদুলজি বলেছেন, ঘটনার পর দুটি সিজার লিস্ট থাকার কথা ছিল। বারবার এই প্রশ্নই আমি তুলেছি যে ময়নাতদন্তের সময়ে মৃতার জিন্সের প্যান্ট এবং অন্তর্বাস নিয়ে যাওয়া হয়েছিল কি? জানা গিয়েছে না, নিয়ে যাওয়া হয়নি। মৃতার দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়ার পর তার জিন্স এবং অন্তর্বাস অপরাধস্থলেই পড়েছিল। এই কথা শুনে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন, আপনি সঠিক প্রশ্নই তুলেছেন, এই ব্যাপারে সর্বোচ্চ আদালত খুব উদ্বিগ্ন। আইনজীবী ফিরোজ ইডুলজি আরও বলেছেন, যেসব নমুনা সংগ্রহ করা হয়েছিল তা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ফরেন্সিক তদন্তের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু ঘটনা হলো শুক্রবার নমুনা সংগ্রহের পর শনিবার এবং রবিবার ফরেন্সিক ল্যাব বন্ধ থাকে, তাহলে কি ঠিকমতো ফরেন্সিক তদন্ত হলো? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন, সিবিআই স্ট্যাটাস রিপোর্টে যে জানিয়েছে তা ভয়ঙ্কর, খুবই উদ্বেগজনক। আপনি যেই ব্যাপারে উদ্বেগ জানাচ্ছেন তা সিবিআইও আমাদের জানিয়েছে, আমরাও উদ্বিগ্ন। সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে এদিন সিবিআই আরজিকর তদন্তে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ করেছে। তা পড়ে দেখেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। তারপর প্রধান বিচারপতি বলেছেন, আমরা স্ট্যাটাস রিপোর্ট পড়ে দেখেছি, সিবিআই তদন্ত নিয়ে ঘুমিয়ে নেই। তাদের এক সপ্তাহের মধ্যে বা সময় বেঁধে তদন্ত শেষ করতে বললে প্রকৃত উদ্দেশ্য সিদ্ধ হবে না, সুতরাং সিবিআইকেও তদন্তের জন্য সময় দিতে হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, 14 তলায় গিয়েই থামবে অভিযান, এবার নবান্ন অভিযানের ডাক মিঠুনের। তো আরজিকর কাণ্ডের প্রতিবাদে আবার পথে নামতে চলেছে গেরুয়া শিবির। হাইকোর্টের অনুমতিতে কলকাতার প্রাণকেন্দ্র ডোরিনা ক্রসিংয়ে মঞ্চ বেঁধে চলছিল বিজেপির ধর্ণা কর্মসূচি। ধর্মতলায় বিজেপির ধর্ণা মঞ্চের শেষ দিনেই ফের নবান্ন অভিযানের ডাক দিলেন বিজেপির তারকা নেতা মিঠুন চক্রবর্তী। তাৎপর্যপূর্ণভাবে এই দিনে জুনিয়র ডাক্তারদের সঙ্গে কালীঘাটে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারের তরফে আন্দোলনকারীদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয়, তবে চিকিৎসক ধর্ষণ খুনের সঠিক বিচার সামনে না আসা অবধি আন্দোলন চলবে বলেই জানিয়েছেন চিকিৎসকরা। এই আবহেই ফের নবান্ন অভিযানের ডাক গেরুয়া শিবির থেকে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মাঝে গিয়ে একবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আরেকবার অগ্নিমিত্রা পাল গো ব্যাক স্লোগান শুনেছেন। কোনো রাজনৈতিক দলের পতাকা চাননি আন্দোলনরত চিকিৎসকরা, তবে বারবারই আন্দোলনকে নৈতিক সমর্থনের বার্তা দিয়েছেন শুভেন্দু সুকান্তরা। এবার মিঠুন দিলেন নতুন কর্মসূচির ডাক, বললেন আবার নবান্ন অভিযান হবে, সেই অভিযানে আমি থাকবো, কিন্তু সেই অভিযান ব্রিজের কাছে থামবে না, নবান্নর 14 তলায় গিয়েই থামবে সেই অভিযান। গুলি চালালে চালাক, আত্মহুতিও দিতে হতে পারে, হুঙ্কার মিঠুনের। যদিও বিজেপির নবান্ন অভিযানের তারিখ জানাননি বিজেপি নেতা। সরকার জুনিয়র ডাক্তারদের আন্দোলন ভাঙার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে বড় কথা কোর্টের। তো আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ নিয়ে বিষয়টি সুপ্রিম কোর্টে উঠে এসেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্পষ্ট করে জানিয়েছেন যে আদালত মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে নির্দেশ দিতে পারে না। তিনি বলেছেন, এটি আমাদের কাজ নয়। প্রধান বিচারপতি এই বিষয়টি নিয়ে আলোচনা শুনতে আসা আইনজীবীকে কঠোর ভাষায় সতর্ক করেন এবং মন্তব্য করেন, এটা রাজনৈতিক মঞ্চ নয়, বিচার প্রক্রিয়ার নিয়ম অনুসরণ করুন। প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের এই মন্তব্য আইনজীবীকে সতর্ক করার পাশাপাশি আদালতের নিরপেক্ষতা এবং রাজনৈতিক বিষয়ের থেকে দূরে থাকার গুরুত্বকেও তুলে ধরে। আদালতের উদ্দেশ্য হলো আইন অনুযায়ী বিচার করা এবং রাজনৈতিক বিষয়গুলির প্রতি কোনো হস্তক্ষেপ না করা। এই অবস্থানে আদালত নিশ্চিত করতে চায় যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণভাবে আইন ভিত্তিক এবং পক্ষপাতহীন থাকবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, 15 লক্ষ টাকার জন্য গেল তিলোত্তমার প্রাণ। আরজিকর কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য পেল সিবিআই। তো 9 আগস্টের রাত কলকাতা তো বটেই, বাংলা সহ গোটা দেশের কাছে বিভীষিকাময়। এই দিন রাতেই আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ধর্ষণ করে খুন করা হয় তিলোত্তমাকে। এমন একটা জঘন্য অপরাধের কথা জানতে পেরে দোষীদের দ্রুত শাস্তির দাবিতে পথে নেমেছে হাজারো সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিরাও। ঘটনার একদিন পরেই 10ই আগস্টেই সিসিটিভি ফুটেজের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। কিন্তু একার পক্ষে এমনটা ঘটানো সম্ভব হলো কী করে, এর তদন্ত চলছে এখন। ইতিমধ্যেই সঞ্জয় রায় ছাড়াও কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। সন্দীপ ঘোষের অ্যারেস্ট হওয়ার খবরে খুশি আন্দোলনরত জুনিয়র ডাক্তার থেকে শুরু করে আমজনতা। তবে এবার তিলোত্তমা কাণ্ডে উঠে এলো চমকে দেওয়ার মতো তথ্য। কেন খুন হতে হয়েছিল তাকে, তার কারণ হিসেবে উঠে আসছে 15 লক্ষ টাকা। কলকাতার আরজিকর কাণ্ড নিয়ে বর্তমানে সিবিআই তদন্ত করছে। সেখানেই জানা গেল তিলোত্তমাকে নাকি 15 লক্ষ টাকা দিতে হতো নিজের গবেষণাপত্র জমা করার জন্য, যেটা পরীক্ষায় পাশ করার ফিজ হিসেবে দিতে হতো, যেটা দিতে মোটেই রাজি ছিলেন না তিনি। কিন্তু প্রশ্ন হলো, কাদের থেকে এমন আদেশ মিলেছিল? টাকা দিয়ে ডাক্তারি পাশ করানোর বিরুদ্ধেই ছিল তিলোত্তমা, যে কারণে বিগত 1.5 বছর ধরে হাসপাতালে ডিউটি করাকালীন একাধিকভাবে হেনস্থা করা হয়েছে তাকে। নিজের বন্ধুদের কাছেও নাকি কথা জানিয়েছিল সে। এখানেই শেষ নয়, হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সবটা জানিয়ে অভিযোগের কথাও বলেছিল সে। যদিও কাকে জানানো হবে সেটা স্পষ্ট জানানো যায়নি। তবে এই তথ্য প্রকাশ পাওয়ার পর রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, নির্যাতিতার বাবা মিথ্যেবাদী বলেছিলেন ডিসি সেন্ট্রালকে, তাকে না সরানোয় ক্ষুব্ধ ডাক্তাররা। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বহু প্রতীক্ষিত সেই বৈঠক কাটার পরে আপাতত ইঙ্গিত মিলেছে অচলাবস্থা কাটার। মিটিংয়ের কার্যবিবরণী নোট করা হয়েছে দুপক্ষের তরফেই। আন্দোলনকারীদের দাবি মতো রাজ্যের 4 শীর্ষ আধিকারিককে সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে রাজ্য সরকারের তরফে। সেই প্রক্রিয়া শেষ হলে কর্মবিরতি তুলে নেবেন ডাক্তাররা। কিন্তু কার্যবিবরণীর 6 নম্বর পয়েন্ট নিয়ে এখনও আলোচনা চলছে আন্দোলনকারীদের একাংশের মধ্যে। কি আছে তাতে লেখা আছে, স্বাস্থ্য সচিবকে সরিয়ে না দেওয়া এবং ডেপুটি কমিশনারের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ না করা নিয়ে আন্দোলনকারীদের সঙ্গে মতভেদ হয়েছে। কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি একাধিকবার মিথ্যে বলেছেন। নিহত তরুণী চিকিৎসকের বাবা মাও এই অভিযোগ করেছেন ইন্দিরার বিরুদ্ধে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.